নমস্কার বন্ধুরা, Daily Bangla News-এ আপনাদের সবাইকে স্বাগত। কড়া গরম থেকে মুক্তি পেতে আর কয়েক ঘন্টার অপেক্ষা। তার কারণ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নতুন নিম্নচাপের সৃষ্টি হচ্ছে, যার জেরে পশ্চিমবঙ্গের দক্ষিণের কলকাতা সহ বর্ধমান, দুর্গাপুর, চিত্তরঞ্জন সমেত আরও পুরুলিয়া, বাঁকুড়া এবং অন্যান্য যত জেলাগুলি আছে দক্ষিণবঙ্গের, সেই জেলাগুলিতে মুষলধারে বৃষ্টির কিন্তু পরিস্থিতি তৈরি হতে চলেছে, যার কারণে এর হাত ধরে বর্ষা ঢুকতে পারে এই নিম্নচাপের হাত ধরে এবং গরম থেকে স্বস্তি মিলবে বাংলাবাসীর। তো আমরা আপনাদেরকে দেখাবো, দেখুন এই মুহূর্তে এই যে নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি, বৃহস্পতিবার 27 তারিখে এটি উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করবে, যার কারণে ওড়িশা, অন্ধ্রপ্রদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী দীঘা, কন্টাই থেকে শুরু করে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া সমেত বাঁকুড়া, এদিকে দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোলের বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু ভারী বজ্রপাত সমেত বৃষ্টি ঘটাবে। একই সঙ্গে কলকাতা, চন্দননগর, চাকদা, শান্তিপুর, রানাঘাট, বাগুলা এবং মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল সমেত কিন্তু আরও এর প্রভাব বাড়তে পারে। আর এই নিম্নচাপের বৃষ্টি শুরু হতে হতে মাত্র আর প্রায় 48 থেকে 72 ঘন্টা কিন্তু বাকি রয়েছে। তো চলুন আপনাদেরকে একবার শুরু থেকে দেখিয়ে দিই আমরা এই নিম্নচাপ কবে প্রবেশ করছে বাংলার ওপরে, অর্থাৎ বিশেষ করে দক্ষিণবঙ্গের যে জেলাগুলিতে এখন অবধি ভ্যাবসা গরমে মানুষ ভুগছে, সেই জেলাগুলিতে কখন বৃষ্টি ঘটাবে এই নিম্নচাপ। তো আমরা আজকে রাত্রেবেলার পর থেকে অর্থাৎ মঙ্গলবার 25 তারিখ থেকে যদি দেখি, তাহলে কিন্তু 25 তারিখের থেকে যে ঘূর্ণাবর্ত সেটা কিন্তু সিস্টেম তৈরি হওয়া শুরু হয়ে যাবে গিয়ে। তো উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অন্ধ্রপ্রদেশ উপকূলের সামনে থেকে এই ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন, এবং 26 তারিখে এই যে ঘূর্ণাবর্তটি, এই যে এটা কিন্তু আস্তে আস্তে করে শক্তি বাড়াতে থাকবে এবং 26 তারিখ থেকে 27 তারিখ মোটামুটি আপনারা একটা জিনিস লক্ষ্য করতে পারবেন। দেখুন 26 তারিখে কিন্তু এই ঘূর্ণাবর্তের যে কিছুটা প্রভাব সেটা হয়তো বাংলার বিভিন্ন জেলায় পড়তে পারে, যার জেরে বৃষ্টি আরম্ভ হতে পারে 26 তারিখে বেশ কিছু অংশে, যার মধ্যে রয়েছে বারুইপুর, কলকাতা, খড়দা এবং চন্দননগর, অর্থাৎ কলকাতা তার আশেপাশে যত জায়গা আছে সেখানে হতে পারে। একই সঙ্গে আরামবাগ সমেত দুর্গাপুর এবং এদিকে চিত্তরঞ্জন এবং আসানসোল এদিকটাতেও কিন্তু এর যে প্রভাব সেটা থাকবে। বাঁকুড়াতেও কিছুটা থাকবে প্রভাব এবং নদিয়া ডিস্ট্রিক্টের কিছুটা এবং এদিকে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর সাইডে কিছুটার প্রভাব থাকবে। একই সঙ্গে ওপার বাংলাতেও এর ভালো যথেষ্ট পরিমাণে প্রভাব থাকবে। তো আমরা এটাকে মোটামুটি দেখে নেবো যে পুরো শক্তিশালী প্রভাবটা কখন আসবে। তো 26 তারিখের পর যদি আমরা 27 তারিখ দেখি, দেখুন পুরোপুরি ঘূর্ণাবর্তের আকার নিতে কিন্তু 27 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার অবধি টাইম লেগে যাবে। আর ভালো শক্তি সঞ্চয় করতে কিন্তু এর যে টাইম লাগবে সেটা কিন্তু বৃহস্পতিবার 27 তারিখেই লাগবে, যার ফলে 48 মিলিমিটারের ওপরে হয়তো বৃষ্টি নিয়ে এটি এগোচ্ছে। এটা শুধু 48 মিলিমিটার থাকবে এমনটি নয়, পরিস্থিতি অনুকূল হলে এর বৃষ্টির পরিমাণও কিন্তু বাড়বে। তো সেখান থেকে আমরা 27 তারিখ থেকে যদি 28 তারিখের দিকে অগ্রসর হয়, দেখুন বন্ধুরা এই ঘূর্ণাবর্তের প্রভাবে কিন্তু 27 তারিখ থেকেই ভালো ঝড় এবং বৃষ্টির পরিস্থিতি চালু হয়ে যাবে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি এদিকে কলকাতার দিকে ভারী বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা কলকাতার ভিতরে কোন কোন জায়গাগুলোতে ভারী বজ্রপাত সমেত বৃষ্টি হবে সেটা আপনাদেরকে খুঁটিনাটি দেখাবো। এদিকে দুর্গাপুর, আসানসোল আমরা দেখতে পাচ্ছি যে এর যে প্রভাব সেটা কিন্তু ভালোই রয়েছে, যেখানে দুর্গাপুরের আশেপাশে গুসকরা, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়া, পুরুলিয়া এবং বর্ধমানের দিকে যথেষ্ট পরিমাণে কিন্তু ভালো প্রভাব থাকবে। একই সঙ্গে বহরমপুর এবং মুর্শিদাবাদ এদিকেও কিন্তু এর যথেষ্ট পরিমাণে ভারী প্রভাব রয়েছে, দেখতে পাচ্ছেন পুরো দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আর ওপার বাংলাতে কিন্তু শিলিগুড়ির দিকটাতেও যে প্রভাব সেটা কিন্তু বন্ধুরা ভালো থাকতে পারে। এবং এরপর এটা আমরা একবার যদি টানা দেখি আমরা 28 তারিখে কেমন প্রভাব থাকবে, আমরা কোথায় কোথায় কতটা বৃষ্টির পরিমাণ হবে সেটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। তার আগে আমরা টানা দেখবো যে কত তারিখ অবধি নিম্নচাপটি হোল্ড করবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কি 28 তারিখ শুক্রবারে কিন্তু ভোর হতে না হতে আবারও নিম্নচাপ বাংলার উপরে প্রবেশ করে যাবে গিয়ে, যার ফলে আবারও নতুন করে ঝড় এবং বৃষ্টি পরিস্থিতি চালু হতে চলবে পারে। তো সকাল 11টা থেকে দেখতে পাচ্ছেন চন্দ্রকোনা, গোয়ালতোড়, তারপর হচ্ছে ঝাড়গ্রাম, উলুবেড়িয়া, বারুইপুর, কলকাতা, বিষ্ণুপুর, এছাড়া কলকাতার নিউ টাউন, বালি, ডানকুনি, পানিহাটি, এদিকে হাওড়ার দিকে কিছুটা এবং শ্রীরামপুর, চন্দননগর, গোর্ধাবি এদিকগুলোতেও কিন্তু এই যে বজ্রপাত সমেত বৃষ্টি যেটা 28 তারিখ থেকে নিম্নচাপে চালু হতে পারে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এদিকে চাকুলিয়া দিকটাতেও পরিস্থিতি চালু হতে পারে। আর একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং এবং মহেশখালী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর এদিকটাতেও কিন্তু বৃষ্টি চালু হবে। আর উত্তরবঙ্গের কিন্তু শিলিগুড়ির দিকে যথেষ্ট পরিমাণে বৃষ্টি বেড়ে যাবে, শিলিগুড়ি, দার্জিলিং এবং কালিম্পং সাইডটাতে। তো আমরা আবার চলে আসি এদিকে একটু নিচের দিকে। তো আপনাদেরকে যেটা বললাম, যেহেতু আমরা 28 তারিখ অবধি দেখালাম যে 28 তারিখ অবধি বৃষ্টি, এরপরে 29, 30, 31, সরি 29, 30, 1, 2 অবধি বৃষ্টি আছে, সেটাও দেখাবো। তো আমরা যেহেতু 27 তারিখ থেকে বৃষ্টিটা চালু হবে, একবার দেখে নেবো 27 তারিখে কোথায় কতটা পরিমাণ বৃষ্টি হতে পারে এর ফলে। আর এদিকে দেখুন 27 তারিখে সবার প্রথম সকাল 11টা থেকে বলা হচ্ছে বৃষ্টি চালু হয়ে যাবে এবং কলকাতার দিকে মাঝারি মানের বৃষ্টি হতে পারে 6 মিলিমিটারের কাছাকাছি, নিউ টাউন, বসিরহাট, টাকি, তারপর হচ্ছে হিঙ্গলগঞ্জেও 7 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি হতে পারে, প্রায় মাঝারি বৃষ্টি। বালিচক, খড়গপুর, চাকুলিয়া, আরামবাগ, চন্দননগর, পান্ডুয়া এবং দাসঘরা সমেত এর আশেপাশেও 7 মিলিমিটারের উপরে বৃষ্টি থাকতে পারে। একই সঙ্গে নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যেও কিছু জায়গায় যেমন কৃষ্ণনগর, বগুলা, চাপড়া, মুড়াগাছা এবং এদিকটাতেও 9 মিলিমিটারের উপরে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। একই সঙ্গে বাংলাদেশের মেহেরপুর, ঢাকা এবং খুলনা, বরিশাল এদিকটাতেও বৃষ্টি হবে এবং মালদার দিকটাও কিন্তু বৃষ্টি থাকবে এবং শিলিগুড়ির দিকটা, আলিপুরদুয়ার, কোচবিহার এবং অসমের দিকেও কিন্তু বৃষ্টি থাকতে পারে। তো এবার আমরা এটাকে যদি একটু প্লে করি, দেখুন এই বৃষ্টিটা এবারে পুরুলিয়া, বাঁকুড়া এবং বর্ধমানের দিকে অগ্রসর হচ্ছে, যার কারণে পুরুলিয়া এবং রঘুনাথপুর, আসানসোল, প্রায় আমরা যদি পুরুলিয়ার বৃষ্টির মাপটা দেখি তাহলে কিন্তু 1.5 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি, মানে প্রায় অনেকটাই কম বৃষ্টি রয়েছে।
আসানসোল, চিত্তরঞ্জন এই দিকটাও প্রায় 1 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে এবং বর্ধমান, সোনামুখী এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির পরিমাণটা প্রায় 5 বা 5.5 মিলিমিটার কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে মুর্শিদাবাদ, বহরমপুর এদিকগুলোতেও 7, 6, 5 এমন কিন্তু মিলিমিটার বৃষ্টি রয়েছে। এটা সবে শুরু। তো এদিকে মালদাতেও কিন্তু 3 মিলিমিটার বৃষ্টি রয়েছে। আর এদিকে বাংলাদেশেরও কিন্তু কোথাও কোথাও যেমন এই রেখা বরাবর ঝড় বেশি বৃষ্টি হতে পারে এবং এদিকটাতে কিন্তু একটু কম বৃষ্টি হতে পারে। তো এই হচ্ছে পরিস্থিতি। তো সেখান থেকে আমরা এটাকে প্লে করে মোটামুটি 27 তারিখে বৃষ্টিটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে আমরা যদি এটাকে শুক্রবার 28 তারিখটা লক্ষ্য করে দেখুন, 28 তারিখে রাত্রেবেলা পরিষ্কার হয়ে গেলেও 6টা বা 7টার পর থেকে সকালবেলা আবার কিন্তু বৃষ্টি আরম্ভ হতে পারে, যার ফলে ঝাড়গ্রাম জেলার দিকে প্রায় 10 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে আমরা গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, খড়গপুর এবং বালিচকের দিকেও 10 মিলিমিটারের উপরে কোথাও কোথাও বৃষ্টি দেখতে পাচ্ছি। উলুবেড়িয়া, ডায়মন্ড হারবার, শ্যামপুর এবং কলকাতার দিকটায় কিন্তু ভালো বৃষ্টির চান্স রয়েছে, প্রায় 9 মিলিমিটারের উপরে কিন্তু বৃষ্টির চান্স রয়েছে। আর সে সময় অবধি কিন্তু আরামবাগ, চন্দননগর অবধি লাস্ট বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি 11টার সময়। তারপর এটা যখন একটুখানি ওপরের দিকে আসবে, আসার পরে আমরা দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল এই দিকগুলোতে কিন্তু একটু বৃষ্টির পরিমাণ বাড়তে দেখতে পাচ্ছি। একই সঙ্গে বর্ধমান সমেত মুর্শিদাবাদ এবং বহরমপুরের দিকটাতেও কিন্তু আমরা বৃষ্টির পরিমাণ একটু বাড়তে দেখতে পাচ্ছি। সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ওপার বাংলায় রাজশাহী, ঢাকা এবং মেহেরপুর এবং অসমের গুয়াহাটি এদিকগুলোতেও কিন্তু ভালো বৃষ্টি হতে পারে। একই সঙ্গে শিলিগুড়িতেও কিন্তু মাঝারি মানের বৃষ্টি ঘটতে পারে। রংপুর সাইডেও ভালো বৃষ্টি রয়েছে এবং এদিকে ময়মনসিংহের পূর্ব ভাগে যেমন কিশোরগঞ্জ, লখাই এবং মৌলভীবাজার সমেত নাগেরপুর এদিকটাতেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তো এটাকে আমরা 28 তারিখ থেকে যদি আমরা 29 তারিখ অর্থাৎ শুক্রবারের দিকে দেখি, তাহলে দেখুন শুক্রবারেও ভোরবেলা একটু বৃষ্টি কমলেও রাত সকাল হতে না হতেই আমরা 11টা বা 12টা নাগাদ 29 তারিখে পশ্চিম ভাগ থেকে ঘূর্ণাবর্তের ফলে ঝাড়খণ্ডের ওপর থেকে কিন্তু একটা শক্তিশালী প্রভাব আসতে দেখতে পাচ্ছি, যার কারণে পুরুলিয়ার কিছু জায়গা যেমন যে এই পুরুলিয়ার পশ্চিম ভাগে ঝাড়খণ্ড বর্ডার লাগোয়া অংশ, সেখানে কিন্তু 12 মিলিমিটারের ওপরে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। একই সঙ্গে দুর্গাপুরের দিকে প্রায় মাঝারি মানে বৃষ্টি হালকা থেকে মাঝারি চলবে এবং বর্ধমান, শান্তিপুর, বহরমপুরের দিকটাও, বীরভূম দিকটাতেও প্রায় 3-4 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। মানে নিম্নচাপের হাত ধরে বৃষ্টি আসলে যেমন 27, 28 এবং 29 এই দিনগুলো হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। কিছু কিছু জায়গায় হয়তো ভারী হতে পারে, কিন্তু বাদবাকি জায়গায় মাঝারি মানের বৃষ্টি চলবে। একদম যে খুব শক্তিশালী বৃষ্টি সেটা কিন্তু এখনও হতে একটু টাইম লাগবে। তো আমরা দেখুন দিন গড়াতে না গড়াতেই দেখতে পাচ্ছি সন্ধ্যাবেলা বা বিকালবেলা নাগাদ বৃষ্টির পরিমাণটা কমবে। শুধু সন্ধ্যাবেলা নাগাদ বৃষ্টি থাকতে পারে দুর্গাপুর, বোলপুর, গুসকরা এবং মুর্শিদাবাদ, বহরমপুরের কিছু জায়গা। আর এদিকে চন্দননগর এবং নদিয়া ডিস্ট্রিক্ট অর্থাৎ হুগলি এবং শান্তিপুর, এই চন্দননগর এই সমস্ত সাইডে, আর এদিকে বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ সাইডে, আর এদিকে উত্তরবঙ্গে ভোরবেলাতে না বৃষ্টি বাড়বে। তারপরে আমরা যখন 30 তারিখ যাচ্ছি, দেখুন 30 তারিখের চিত্রটা কিন্তু আমরা অন্য ধরনেরই দেখতে পাচ্ছি, কারণ 30 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। 27, 28, 29-এ যতটা বৃষ্টি হবে 30 তারিখ থেকে তার বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাবে, যার ফলে কলকাতার দিকে কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে। কলকাতা, নিউ টাউন, বারুইপুর, হাবড়া, স্বরূপনগর, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া সমেত মেমারি এবং পূর্ব বর্ধমান হয়ে ভালো বৃষ্টির চান্স রয়েছে। এদিকে পশ্চিম বর্ধমানের দিকে, এদিকে সোনামুখী, দুর্গাপুর, দেখুন দুর্গাপুরে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। এবং যদি আমরা আসানসোল দিকটা দেখি তাহলে আসানসোল এবং চিত্তরঞ্জন দিকে সেই মাঝারি মানের বৃষ্টি চলবে। রঘুনাথপুর, পুরুলিয়াতেও প্রায় প্রায় মাঝারি মানের বৃষ্টি থাকবে, কিন্তু বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা এবং বর্ধমান এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। একই সঙ্গে গোয়ালতোড় এবং আমরা দেখতে পাচ্ছি ওপার বাংলায় সাতক্ষীরা, খুলনা এই জায়গাগুলোতে এবং শ্যামনগরের দিকে 17 মিলিমিটারের ওপর বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। একই সঙ্গে রাজশাহী, মেহেরপুর এই দিকটাতেও কিন্তু সেম পরিস্থিতি, ভারী বৃষ্টি হবে। আর ওপরের দিকে কালাই এবং ময়মনসিংহের পশ্চিম সাইড আর শিলিগুড়ির দিকে এবং কিশোরগঞ্জের দিকে ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর ঢাকাতে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু কমই রয়েছে। আর সিলেটের দিকেও আমরা প্রায় একটু ভারী বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। আর এদিকে ত্রিপুরাতেও কিন্তু আমরা ভারী বৃষ্টির কিন্তু চান্স আমরা দেখতে পাচ্ছি। তো এদিকে চিটাগং, মহেশখালীর দিকেও মোটামুটি ভালো পরিমাণে বৃষ্টি থাকবে। তারপর আমরা 30 তারিখে মোটামুটি সকাল থেকে কিন্তু ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। তারপরে সারাদিনই হালকা মাঝারি মাঝারি ঝিরি ঝিরি এমন বৃষ্টি চলবে হতে না হতেই। তারপরে 1 তারিখ অর্থাৎ সোমবারে যখন আমরা বন্ধুরা প্রবেশ করলাম, সোমবারে কিন্তু আর বৃষ্টি স্টপ হবে না। অর্থাৎ আমরা যেমন আগে দেখেছিলাম 28 তারিখ থেকে, এই 28 তারিখ থেকে যখন 29 তারিখে প্রবেশ করছিল, এই রাত্রি প্রায় 12টা থেকে 2টো 3টের মধ্যে কিন্তু এই দক্ষিণবঙ্গের বৃষ্টি বন্ধ হয়ে যাচ্ছিলো। কিন্তু আমরা 30 তারিখ রোববার থেকে যখন 1 তারিখ সোমবারে প্রবেশ করছি, সেটা কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি, দেখুন বৃষ্টি থামছে না, বৃষ্টি হবে, অর্থাৎ হালকা ঝিরিঝিরি মাঝারি মানের হলেও বৃষ্টি চলবে। যেমন চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, রঘুনাথপুর, পুরুলিয়া এই জায়গাগুলোতে বৃষ্টি চলবে। একই সঙ্গে জামশেদপুর হয়ে এদিকে খড়গপুর, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার দিকেও বৃষ্টি চলবে। একই সঙ্গে দীঘা, জনপুর, কন্টাই এদিকটাতেও কিন্তু বৃষ্টি অবিরামই চলবে। সঙ্গে হলদিবাড়ির দিকেও ভালোই বৃষ্টি চলবে। এদিকে কলকাতার দিকেও কিন্তু কলকাতা এবং তার পার্শ্ববর্তী যত জায়গা আছে, যেমন হাওড়া, তারপর হচ্ছে হুগলি, তারপর নদিয়া, এদিকগুলোতে একই সঙ্গে আরামবাগ, পূর্ব বর্ধমান সাইডে, কৃষ্ণনগর হয়ে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর এদিকেও বৃষ্টি চলবে। এদিকে ওপর দিকে একটু এগালে তাহলে আমরা রাজশাহী, মেহেরপুর, বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গের মালদা, করণদিঘি, কিষানগঞ্জ, বালুরঘাট এবং রায়গঞ্জ, মিনাপুর, হরিশ্চন্দ্রপুর এদিকগুলোতেও আমরা ভালো পরিমাণে বৃষ্টি দেখতে পাচ্ছি। আর বিহার এবং উত্তরপ্রদেশে আগের থেকে অনেকটাই কিন্তু বৃষ্টি বেড়ে যাবে গিয়ে। আর এদিকে দিল্লি এবং হরিয়ানা এদিকটাতেও কিন্তু বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বাড়বে। আর পশ্চিম ভাগে কিন্তু আরও সক্রিয় হবে মৌসুমী বায়ু, যার কারণে আরও বৃষ্টির পরিমাণ বাড়তে থাকবে। আর এই 1 তারিখ থেকে পুরোপুরিভাবে মৌসুমী বায়ু দেখতে পাচ্ছেন বঙ্গের ওপরে প্রবেশ করছে, যার কারণে উত্তরবঙ্গের জেলাগুলিতে আরও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আর সঙ্গে 1 তারিখে মালদার আশেপাশে কিন্তু ভালো বৃষ্টি হয়েছে। মালদা, মুর্শিদাবাদ, যেহেতু মুর্শিদাবাদ বহরমপুরটা অনেকটা কাছে পড়ে যাচ্ছে উত্তরবঙ্গের, তার জন্য ডোমকল, করিমপুর, বীরভূম, সিউড়ি, আসানসোল, দেখুন আসানসোল এবং চিত্তরঞ্জন এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বেড়ে গেছে সিউড়ি, বোলপুর সাইডে এবং কাটোয়া, দুর্গাপুর, বর্ধমান, চন্দননগর, কলকাতা, আরামবাগ, কোলাঘাট নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম এই দিকগুলোতেও কিন্তু কোথাও মাঝারি এবং কোথাও ভারী বৃষ্টি হবে। আর সঙ্গে বাংলাদেশ, পুরো বাংলাদেশের কোথাও না পুরো প্রায় প্রায় অধিকাংশ বাংলাদেশের জায়গায় দেখতে পাচ্ছেন উত্তর, পশ্চিম, পূর্ব এবং দক্ষিণ চারিদিকে কিন্তু ভালো পরিমাণ বৃষ্টি চলবে। আর এদিকে ত্রিপুরাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে একের কন্ডিশন। এরপরে যখন আমরা মঙ্গলবার 2 তারিখের কন্ডিশন দেখছি, তাহলে দেখুন 2 তারিখে কিন্তু আরও ভয়াবহ বৃষ্টির কন্ডিশন আমরা লক্ষ্য করতে পারছি এবং সারাদিনই 2 তারিখে বৃষ্টি চলবে। আবার 3 তারিখে গিয়ে কিন্তু আরও শক্তি বাড়াচ্ছে। দেখুন যদি আপনারা বলছেন না দক্ষিণবঙ্গে যারা বৃষ্টি কবে ভারী থেকে অতি ভারী হবে, 3 তারিখ, দেখুন 3 তারিখে কিন্তু ভয়াবহ বৃষ্টির কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। দেখা যাক আরও বৃষ্টি বাড়ে কিনা। তো ভিডিওটাকে আর বেশি বড় করবো না, এখনকার জন্য এতটা রাখলাম বন্ধুরা, ধন্যবাদ।